হায়রে শিক্ষা বিপ্লব, মায়ের জায়গায় মেয়ে শিক্ষিকা, তাও আবার মায়ের সেন্টারে ড্রেস পরে। আর এই ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা দেখা দেয় কমলাসাগর বিধানসভার দেবীপুর ছাব্বিশ কার্ড এলাকায়। যদিও শেষ পর্যন্ত বাধ্য হয়ে এলাকার প্রমীলা বাহিনী অঙ্গনওয়াড়ি সেন্টারের ভেতর থেকে দিদিমণির মেয়েকে বের করে দিয়ে তালা ঝুলিয়ে আন্দোলনে নামে। তাদের বক্তব্য, যতক্ষণ পর্যন্ত নতুন দিদিমণি নিয়োগ না করা হবে ততক্ষণ পর্যন্ত তালা খোলা হবে না। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। ঘটনার বিবরণে জানা যায়, দেবীপুর ছাব্বিশ কার্ড এলাকায় অঙ্গনওয়াড়ি সেন্টারে একজন দিদিমণি এবং একজন হেল্পার দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছে। কিন্তু সেই দিদিমণি সঞ্জু সরকার বিরুদ্ধে এলাকার জনগণের দীর্ঘদিন যাবৎ অভিযোগ ছিল তিনি সময় মতো সেন্টারে আসছে না, ছাত্রছাত্রীদের পড়াশোনা করাতে পারছে না, এমনকি মিড ডে মিল খাওয়া নিয়েও অনেক অভিযোগ উঠেছিল। এলাকার জনগণের অভিযোগ, দীর্ঘ নয় মাস যাবৎ মিড ডে মিলের খাবার সেই দিদিমণি গিলে খেয়ে ফেলেছে, এমনকি গর্ভবতী মহিলাদেরও বিদ্যালয় থেকে চাল দেওয়া হচ্ছে না। শেষ পর্যন্ত তাদের অভিযোগের পরিপ্রেক্ষিতে সেন্টারে চলে আসেন বিশালগড় সিডিপিও অফিসের দুই আধিকারিক। পরবর্তী সময় তথ্য সহকারে প্রমাণিত হয় সেই দিদিমণি সঞ্জু সরকার লেখাপড়া বলতে কিছুই জানে না, এমনকি অ আ ক খ বলতেও পারছে না। দীর্ঘ নয় মাস যাবৎ মিড ডে মিলের খাওয়া ছাত্রছাত্রীদের না দিয়ে চুরি করে নিয়েছে তার তথ্য সহকারে প্রমাণিত হওয়ায় পরবর্তী সময় দুই আধিকারিক সেন্টারের দিদিমণি সঞ্জু সরকার সেন্টারে না আসতে বলে এবং হেল্পারের উপর সম্পূর্ণ দায়িত্ব ছেড়ে দিয়ে যায়। কিন্তু আচমকা বৃহস্পতিবার সকালবেলা এক মাস পর ঘরে বসে থাকা দিদিমণির মেয়ে সেন্টারে এসে হাজির হয়, তাও আবার ড্রেস পরে। আর তাতেই ক্ষিপ্ত হয়ে ওঠে এলাকার জনগণ। তাদের বক্তব্য, যে দিদিমণিকে বিভিন্ন অভিযোগ পেয়ে সেন্টার থেকে বের করে দেওয়া হয়েছে তার মেয়ে কি করে সেন্টারে আসে কাজ করতে? পরবর্তী সময় তালা ঝুলে এলাকার প্রমীলা বাহিনী জানিয়ে দেয় নতুন দিদিমণি আসলেই তালা খোলা হবে। যদিও দিদিমণির মেয়ে জানান এলাকার প্রধানের অনুমতি নিয়ে সেখানে এসেছে।
যতক্ষণ না দিব ততক্ষণ স্কুল তালা হয়ে থাকবো।
আপনার কি অভিযোগ?
আমরা অভিযোগ, দিদিমণির বদলে দিদিমণির মায়া কিভাবে স্কুলে আয়ে আর কিভাবে তাই ড্রেসটা পরে, ওই অধিকারটা দিছে গাড়া।
আগের দিদিমণি কি ছিল,
আগে দিদিমণি পড়াশোনা জানতো না,
তারপর কি হয়েছিল? তার নাকি না আসার জন্য না করছিল?
আসার জন্য না করছে না, তাইলে আয়ে মন ধরলে আয়ে, নাইলে নাই, তাইলে মুরজি মতো আয়ে আর কি।
আচ্ছা,
হেল্পার বিডি উপরে সব দায়িত্ব, তো হেল্পার বিডি ওই যখন তালা তুলা খুলে এটা চাল ডাল দিতে পারে, তো এটা যে পড়াশোনা ওই না, খানা কোনো না, তাহলে শুধু শুধু এটা খুললে রেখে লাভ নাই, এটা তালা হইতে হোক।
আজকে কি হয়েছে?
আজকে আমরা হেল্পারে কইছে যে তোমরা আগে চাল ডাল দিতে মু, তোমরা চাল ডাল নিয়ে আয়া, আমরা চাল ডাল নিতে আমি আয়া দিয়ে স্কুলের দিদিমণি, দিদিমণির মায়া, দিদিমণি নাই, দিদিমণির মায়া আছে, তো মায়া থাকবো কি লেগে আমরা এটা লই অভিযোগ।
তা আপনার তালা দিয়েছেন এখন?
হ, তালা দিছে। দিদিমণি মায়ের বিয়ে আইছে তেলিয়ামুড়া, তেলিয়ামুড়া থেকে না এসে স্কুল গির করবো কে লিগে?
আপনার আর কি অভিযোগ আছে? এখন তালা কি খুলতেন না এখন আর নাকি?
না, তালা খুলতাম না। যতক্ষণ আমরা নতুন দিদিমণি না পাই ততক্ষণ আমরা তালা খুলতাম না, তালা থাকবে স্কুল।
আমরা নতুন দিদিমণি আবার দিলে দিদিমণির মেয়ে যাইছে, আমরা এটা লইয়ে অভিযোগ। দিদিমণি মায়া স্কুলের মধ্যে কেমন নাই? আমরা দিদিমণির তো সুপারভাইজার আয়া তো হে বেটিরে কইছে কি তা সঞ্জু দিদিমণির কইছে কি তা বাড়ি থাকুক, হেল্পারের কাছে দায়িত্ব দিয়া গেছে।
আচ্ছা, বাড়িতে আর কারণ হয়তো কি অভিযোগ পেয়েছে তার বিরুদ্ধে?
আমরা স্কুলের মধ্যে হয়তো রেশন আজকে নয় মাস ধরে পাই না, রেশন যদি নয় মাস ধরে পাই না তাহলে আমরা বাচ্চাটা কেমনে খাওয়াবো? আমরা হচ্ছে গরিব মানুষ, আমরা স্কুল থেকে চাল ডাল পাই আসা, কিন্তু বাচ্চারাও খাওয়াই বাড়ির মধ্যে।
আচ্ছা,
তারপরে দিয়ে সেটা হয়তো আজকে নয় মাস ধরে যখন দেয় না, তারপরে
তাই নিয়ে কেমন লেখাপড়া করেছিল?
পাইলে পারে না কিছু, পাইলে নিজের নাম দি পর্যন্ত পাইলে ছেলে পাই করে দৌড় লাগে।
তাহলে কিছুই পারে না, কিছুই পারে না।
তারপরে কি হয়েছে?
তারপর আমরা কইছি আমরা দিদিমণি লাগবে না, কত বারে আমরা পঞ্চায়েতে মিটিং টিটিং করছে, আমরা কইছি আমরা দিদিমণি পাল্টাই দেব। তারপরে তারাও পাল্টায় না দিদিমণি।
আজকে কি হয়েছে?
আজকে হয় তাদের মেয়ে যায়, তাদের মেয়ে আমরা স্কুলের মধ্যে ঢুকানো কোনো মানে না। শাড়িটা পরছে কেমনে দিদিমণির শাড়ি মেয়ে কেমনে পরে?
এর বাড়ি কোন জায়গা?
কমাল সাহেব ছাব্বিশ কাঠ বিয়া দিছে কোন জায়গায় এটা স্যার কইতে পারেনি।
আপনার এখন কি বক্তব্য থাকবে?
এখন আমরা স্কুল থাক বন্ধ থাক দরকার, আর নাহলে আমরা নতুন দিদিমণি লাগবে।
শরীর অসুস্থ, তার লেগে আমি মানে পড়ানোর লেগে আইছি।
না, এখন তো সিডি অফিস তারা বলছিল যে আবার তো না আসার জন্য, তো এখন আপনি হঠাৎ এক মাস পরে আজকে আসার কারণটা কি?
এক মাস পরে না আপনি প্রধানে করে দিছে, পঞ্চায়েত পঞ্চায়েত থেকে কইছে।
প্রধান কাছে আজকে অনলাইন গেছিল। তো আপনি যে
আজকে কইছে না, মানে মার শরীর ভালো না, তার লেগে আমি পড়ানোর লেগে কইছে, প্রধান কইছে
আপনি যে ড্রেস, আপনার মার ড্রেসটা পরেছেন, এটা কি আপনি চাকরি পেয়েছেন না এমনি হঠাৎ ড্রেসটা পরে আসার?
না। আমি যে আজকে যাইছি পড়ানোর লেগে, আমি যে মানে পড়ামু যে স্টুডেন্টরা তো বুঝবোই না যে কেডা স্টুডেন্ট মানে মাস্টার কেডা ইতান, ড্রেসটা না পড়লে বুঝবো কেমন আমি যে পড়াইতাম আছি, তার লেগে আমি ড্রেসটা পরেছি।
আচ্ছা, আপনি আজকে সই করেছেন এখানে?
না,
ক্লাস করেছেন?
হ্যাঁ,
পাবলিক যে অভিযোগটা, এই অভিযোগটা আমি কি বলবেন এ ব্যাপারে?
অভিযোগ
তারা যে বলছে আপনি ক্লাস করতে পারতেন না এমন অভিযোগ দিয়েছে, আপনি কি?
আমি পারতাম না গেলে আমি বিয়ে পাস পারতাম না গেলে তারা তো অভিযোগ যে তারা মানে ভালো ইয়ে পাইতেছে পাইতেছে।
আচ্ছা,
আমি তো আমার মার পরিবর্তে আইছি বলতে আমার মা অসুস্থ শরীর, তার লেগে আমি আইছি। আর আমি তো পড়াইতে পারি, আমি তো বিয়ে পাস।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি ছাব্বিশ কাঠ, শ্বশুর বাড়ি তেলে আমরা
আপনার শ্বশুর বাড়ি? আপনি কি এখানে থাকেন থাকেন নাকি? পরিবার নিয়ে এখানে থাকেন নাকি?
পরিবার নিয়ে থাকি বলতে আমার সবকিছু নেই এখন আমি আইছি, মার শরীর অসুস্থ তার লেগে আইছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.